হ্যালো ফ্রেন্ডস, আমি পৃথা। আজকে আমি যাচ্ছি আমার বাবার বাড়ি। তো বাবার বাড়ি অ্যাকচুয়ালি আমার তারকেশ্বর, শ্বশুরবাড়ি করিমপুর। তো আমরা এখন রাত্রিবেলা বেরিয়েছি। অ্যাকচুয়ালি রাত্রেই আমরা বেরোই, অনেকটা রাস্তা তো। তো রাস্তার আরও অনেক ভিউ দেখাবো, ভিডিওতে শেয়ার করব। থাকো আমার সাথে, গোটা ভিডিওটা দেখো। তারকেশ্বর কে কে গেছো আমাকে কমেন্ট করো, আমি রাস্তার ভিউগুলো তোমাদের দেখাবো। দেখো বাইরে কি অন্ধকার, তবে রাত্রে বেরোনোর মজাই একটা আলাদা আছে। গান শুনতে শুনতে লং ড্রাইভ। অ্যাকচুয়ালি আমার বাড়ি গেলে আমার লং ড্রাইভের অভিজ্ঞতাই হয়ে যায়। এই যে আমার বর গাড়ি চালাচ্ছে। হাই বলো, হাই বলো।
হাই।
যার কবিতা বেকার সবিতা, তার কথা কেউ বলে না।
ঢুকছি এখন আমরা কৃষ্ণনগর ঢুকছি। এই যে আমাদের কৃষ্ণনগর, কৃষ্ণনগর রোড এটা।
কৃষ্ণনগর টাউনে ঢুকছি।
হ্যাঁ, কেবল টাউনে ঢুকছি। এখনো আমাদের অনেক দূর যেতে হবে।
দেখে দেবো
লাল ফিতে সাদা মোজা, স্কুল ইউনিফর্ম,
বাঁদিকে
এটা বজরংবলীর মন্দির আমাদের কৃষ্ণনগরে।
নটার সাইরেন সংকেত সিলেবাসে মনোযোগ কম। পড়া ফেলে এক ছুট ছুটে রাস্তার
বাস স্ট্যান্ড,
তার মোড়ে
মোড়ে, দেখে সাইরেন মিস করা দোকানিটা দেয় ঘড়িতে দম।
bus stand.
Bus stand, এটা কৃষ্ণনগর বাস স্ট্যান্ড।
এরপর এক কালো কালো ধোঁয়া, স্কুল বাসে করে তার
এটা কৃষ্ণনগরের নতুন বাস স্ট্যান্ড। এখান থেকে করিমপুরের বাস যায়।
কবিতা বেকার সবিতা হাজার কবিতা হয়ে যেত সময়ে সময়ে।
এটা কৃষ্ণনগরের পুরাতন বাস স্ট্যান্ড। এখান থেকে আগে করিমপুরের গাড়ি ছাড়তো, এখন ওদিকে নতুন বাস স্ট্যান্ড হয়ে গেছে।
তখন উদাস মন ভুলে মনোরঞ্জন, দাম দিয়ে নীলাঞ্জনা।
কৃষ্ণনগরে মাটির জিনিস খুব বিখ্যাত। তো এখানে সব এখন মূর্তি, সরস্বতী পুজোর মূর্তি দেখো, প্রচুর প্রচুর প্রচুর।
লাল ফিতে সাদা মোজা, স্কুল স্কুল ইউনিফর্ম, নটার সাইরেন সংকেত রাস্তার মোড়ে, দেখে সাইরেন।
না গল্প করি এই মন যোছনায় অঙ্গ ভিজিয়ে শোনা গল্প করি। এটা কৃষ্ণনগরের প্রথম মিষ্টির দোকান, অধরচন্দ্র দাস অ্যান্ড সন। দেখো এখানে লেখাই আছে কৃষ্ণনগরের প্রথম মিষ্টির দোকান। নামছি আমি।
ঘুরে দেখো, সামনে ভালো জায়গা আছে, ওই দেখো গাছের সাথে দেখো। ওই
আমার মতো কার কার এরকম রাত্রে ট্রাভেল করতে ভালো লাগে কমেন্ট করো আমাকে। ও খুব সুন্দর লাগে রাত্রিবেলা গাড়িতে যেতে। অনেকেই লং ড্রাইভ পছন্দ করে, আমিও খুব পছন্দ করি, ওই জন্য আমরা রাত্রিবেলায় বেড়াই। ওহ কি সুন্দর দেখো, এটা কৃষ্ণনগর কলকাতা রোড। আমরা এখন নবদ্বীপ ব্রিজে উঠছি, এখনো উঠিনি। নবদ্বীপ ব্রিজ দেখো, নিতাই স্ট্যাচু করা আছে, ওদিকেও আছে একটা। এই দেখো,
ও মাথায় দেখতে পাবো আবার।
দেখো কি সুন্দর ভিউটা।
এই ব্রিজটা ভেঙে গেছিল,
এই ব্রিজটাই ভেঙে গিয়েছিল, আবার মেরামত করা হয়েছে।
রাস্তা ফাস্তা সব বন্ধ হয়ে গেছে।
এটা আমার ফার্স্ট vlog। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকো।
নাম বলো, সাবস্ক্রাইবার করবে কি না হয়।
Pritha Singharoy। পুরো ভিডিওটা দেখো। তারকেশ্বর অবধি যাওয়া স্ট্যাচুটা ঢুকতে সামনে, এই ব্রিজটায় উঠতে সামনে একটা স্ট্যাচু দেখেছিলে, দেখো এখানেও আছে, বেরোতেও এখানেও আছে।
দাম।
আমরা এখন মেমারির রাস্তায় আছি, মেমারি টু তারকেশ্বর রোড, তাই তো? তো রাস্তায় কেমন কুয়াশা দেখো, ফোনে বোঝা যাচ্ছে না, তবে ঠান্ডা নেই এদিকে, একদমই ঠান্ডা নেই, একটুও ঠান্ডা নেই। এখান থেকে আমার বাড়ি পৌঁছাতে এখনো 1 ঘন্টা লাগবে। তো ফ্রেন্ডস, আমি এই জাস্ট ঢুকলাম বাড়িতে, আমার বাবার বাড়িতে। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এটা আমার ফার্স্ট vlog, তোমরা সাপোর্ট করো আমাকে, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে অন্য ভিডিওতে। Bye bye, good night.